করছি। এই যে আড়তের ভিতর দেখুন, আমি এই যে এগুলো হচ্ছে আড়তঘর, প্রত্যেকটা কিন্তু আড়তঘর। এই যে কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের এই যে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারের এইটা হচ্ছে আড়তঘর। আড়তঘরে দেখুন টমেটোর সমাহার, এই যে টমেটো আছে, বিভিন্ন প্রকার সবজি কিন্তু এই যে আড়তঘরে থাকে, এই যে আড়তঘরে আছে, আড়তঘরে কিন্তু সবজিও আছে। আর এই পাশে দেখুন গাড়িতে করেও কিন্তু বিক্রি হচ্ছে, এই যে আলু, টমেটো, বিভিন্ন প্রকার সবজি কিন্তু গাড়িতে করেও কিন্তু বিক্রি করছে এই ঘরে। এই যে কুমিল্লা কৃষি বাণিজ্যালয়, কুমিল্লা বাণিজ্যালয়, এই যে বিভিন্ন ঘরের নাম কিন্তু এগুলো। আজকের বাজারে আমি কিন্তু লাইভে চলে আসছি আপনাদেরকে বাজারের আড়তের সকল সবকিছু জানানোর জন্য। 50 টাকা এই যে আজকের বাজারে টমেটো, এই যে দেখুন সারি সারি টমেটো দেখছেন, টমেটো আজকের বাজারে বিক্রি হচ্ছে 50 টাকা করে, 50 টাকা করে কিন্তু টমেটো। আমি বলছিলাম আড়তের ভিতরে চলে আসবো, আড়তের ভিতরে এসে লাইভে আপনাদেরকে আড়তগুলো দেখাবো, আড়তের সকল কিছু জানানোর চেষ্টা করব, সবজির দাম। তো সবাই, আমি কথা রেখেছি, আপনারাও কথা রাখবেন। আপনাদের সবাই লাইভটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন বেশি বেশি করে। এই যে সবসময় ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিন লাইভের মাধ্যমে দরকার হয় সকল সবজির দাম জানানোর চেষ্টা করব। এই যে টমেটো কিন্তু আজকের বাজারে 50। এই যে এই পাশে কিন্তু সিম, এই যে সিম কিন্তু আছে, এই যে দেশি সিম বলতে এগুলো চালান। কোন জায়গার সিম? সীতাকুণ্ডের। এই যে বস্তায়, এই যে সিম কত করে যে? 38, 38 টাকা করে আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে। এই যে সীতাকুণ্ডের সিম কিন্তু, এই যে দেখুন, এই সিম, এই সিম আছে। এই যে সীতাকুণ্ডের সিম বিক্রি হচ্ছে। আমি চেষ্টা করবো সকল সবজির দাম জানাতে। এই যে এই যে বেগুন, বেগুন আছে, এই পাশে আছে গাজর, গাজরও আছে দেখুন, এই যে গাজর। কত করে গাজর? কত করে? হ্যাঁ, 25। আজকের বাজারে এই যে গাজর 25 টাকা। এই যে অনেক ফ্রেশ। আমি কিন্তু লাইভে লেগা মিছা কথা কইলে এই যে গাজর 25 টাকা আজকের বাজার। এই যে এই পাশে আছে দেখুন বেগুন, বেগুনটা কত রে? 30। এই যে আজকের বাজারে বেগুন 30 টাকা আজকের বাজারে চলছে। আড়তের ভিতরে আমি আপনাদের সকল সবজির দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখুন পুরো বাজারে আড়তের ভিতরে বর্তমানে আমি অবস্থান করছি। এই যে কাপজাপ আওয়াজ বেশি বা আড়তের ভিতরে আওয়াজ বেশি, সাউন্ড বেশি হয়, শব্দ শোনা যায় না এতটা। এই যে সিমের বিচিও আছে দেখুন, এই যে সিমের বিচি, এই যে সিমের বিচি আছে, সিমের বিচি কত করে যা? হ্যাঁ, 75 টাকা। এই যে সিমের বিচি, যেগুলা সিমের বিচি মাত্র 75 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 75 টাকা। আড়তের ভিতরে মানুষ বেশি, তাই কাপদাবও বেশি, চিল্লাচিল্লি বেশি। এই যে বেগুন, এই যে মরিচ, এই পাশে আছে মরিচ, এই যে বস্তার ভিতরে কিন্তু মরিচ, এই যে সারি সারি মরিচ আছে। এই যে মরিচ, মরিচ কত? 450 পাল্লা, পাল্লা 450, তাহলে মানে 80-85 টাকা কেজি পড়ে। 90 টাকা, 90 টাকা, 90 টাকা কেজি আজকের বাজারে। এই যে মরিচ কোন জায়গার? বগুড়ার মরিচ, হ্যাঁ? এই যে বগুড়ার মরিচ, এই যে হ্যাঁ? এই যে বগুড়ার মরিচ, এই পাশে কিন্তু সারি সারি। এই সেটটা পুরোটা হচ্ছে লেবু বাজার, লেবুর আড়ত। এই যে লেবুর আড়ত, সবগুলো লেবুর ঘর, শুধু লেবু আর লেবু ঘরগুলোতে, আড়ত ঘরগুলোতে লেবু থাকে বেশি। আমি আপনাদেরকে দেখাই, লেবুর ঘরগুলো দেখাই। এই যে দেখুন লেবুর ঘর, সব লেবুর ঘর, লেবুর আড়ত। এই যে লেবুর আড়ত, এই সারিতে পুরো লেবুর আড়ত। এই যে লেবু আছে বিভিন্ন প্রকার। ওই পাশটা সবটাই লেবু। 40 টাকা বট্টা না ছোটটা? এই যে আড়ত আছে, এই পাশে ক্ষীরা বাজার, লতি বাজার। লতি কিন্তু বর্তমানে একটু কম আসে। এই যে ক্ষীরা বাজার, এই পাশটাও কিন্তু এই যে ক্ষীরা আছে। ক্ষীরা কত যা? 50 টাকা ক্ষীরা আজকের বাজারে। ওই পাশে দেখুন, পুরো বাজারটা দেখুন। এই যে নতুন আলু, নতুন আলু আছে। নতুন আলু কত করে? 23। এই যে, তাহলে তো বস্তা কাটাই পাইকারি। ও, 21 টাকা বস্তা কাটা পাইকারি। আর এমনি 5 কেজি 10 কেজি নিলে 22 টাকা, 23 টাকা। এই যে 20 টাকা করে। এই যে।